শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি আরতি তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই দেখো সকালে উঠে আমার স্নান টান করা হয়ে গেছে, বাসন কুসন সব ধোয়া হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো ছাড়িয়ে দিয়েছি। আর এই দেখো আমার দুই মেয়ে দেখেছো ঘুমিয়ে আছে, দেখো তাহলে। আর এই ঘরদোর মুছেছি, শুকনো শুকনো করে মুছে দিয়েছি জানো। আজকে একটু শুকনো শুকনো করেই মুছেছি, নাইলে পরে একদম মানে ভেজা থাকে। আর এই যে বড় মেয়ে উঠলো, মশারি তুলে ফেলেছি। আর এই দেখো ছোটোটা দেখেছো, চাদর মুড়ি দিয়ে শুয়েই রয়েছে, ওঠেই না। মেয়ে কখন থেকে ডাকছে যেন। এই 7:30 মতন বেজে গেছে, 7:45 মতন বাজে, 7:30 7:45। আমি স্নান করে আসলাম তখনই 7:30 বেজে গেছে। তো আজকে একটু সকাল সকাল উঠেছি, ভালোই হয়েছে। এক একদিন এক এক সময় ঘুম ভাঙে, আর যখনই ঘুম ভাঙুক তো তোমাদের দাদা তো বাড়িতে নেই, তাড়াতাড়ি করে ঝটপট করে সেরে নিই, কেন সেই খাবার দেওয়ার চিন্তা, বেটা ছেলে দেখবা বাড়িতে থাকলে একটা যে এরকম চিন্তা থাকে না, আর নিজেদের অতটা চিন্তা থাকে না, ঠিক হয়েই যাবে যেইভাবে হোক। আর এই যে দেখেছো কালকে তাও জামা কাপড়গুলো একটুও শুকায়নি, ভেজা ভেজাই রয়েছে। তো ওপর দিয়ে ছাড়িয়ে দিই, বাইরে তো বৃষ্টি পড়ছে, বাইরে তো আর ছাড়ানো যাবে না। আর এই দেখো চাদরটা দেখেছো, চাদরটা কাচতে পারছি না, আজকে একটু উল্টিয়ে পেতে নিই, দেখি কালকে যদি রোদ ওঠে না কালকে কেচে ফেলবো। আর কালকে আমার কাচতেই হবে জামা কাপড়, কেন কালকে জামা কাপড় কেচে একবারে মাথা টাথা ঘষে নেবো, নাহলে খুব অসুবিধা হচ্ছে। আর এই যে চাদরটা উল্টিয়ে পেতে দিলাম জানো, উল্টিয়ে পাতলে তাও একটু অন্যরকম। আর এই যে চাদরটা ভালো লাগছিল না, আর সব নিচে নিয়েছিলাম, কেন চাদরটা একদম ঝেড়ে ঝুড়ে পাততে গেলে না উল্টিয়ে, তাহলে জামা বালিশ টালিশ ওপরে থাকলে হয় না, ওই জন্য সব নিচে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে বিছনা টিছনা গুছানো হয়ে গেছে। আর দুই মেয়ে প্রসাদ খেতে লেগে গেছে, জন্মাষ্টমীর প্রসাদ। কালকেও গেছে, আবার আজকে ধরো আজকেও মঙ্গলবার, আজকে অনেকে দিয়েছে, ওর ঠাকুমা আজকে পুজো করলো। আর এই যে আজকে দেখো না বৃষ্টি মিষ্টি পড়ছে, আজ আর খাবার করলাম না, তাই দুটো পাউরুটি নিয়ে আসলাম, দুই মেয়ে নিল, আর আমি পোড়া দিকটা আমি নিলাম, নিয়ে এই যে সকালে চা রুটি করে খেয়ে নিলাম। আর একবারে দুপুরে ভাত করেই খাবো আজকে, আর কিছু করবো না। আর এই যে পাতা জল মাখিয়ে নিলাম, বিড়ি বাঁধতে বসে, বিড়ি বাঁধা হয়ে গেছে, এখন রান্না করব।
তো বৃষ্টির জলটা পড়েছিল, বাথরুমে ঢেলে দিয়ে আসলাম। আর এই যে মেয়েকে এক বালতি জল ভরে দিই, ছোটো মেয়ে স্নান করবে পুজো দিয়ে, তাই বললো মা এক বালতি জল ভরে দাও। তাও পুজোটা দিক, তাও দিচ্ছে, যেন মনটা এখন একটু ভালো হয়েছে। নইলে এমন দিন আসে না পুজোর বাসন মেজে থুয়ে দিই, তাও দিতে বললে দেয় না। আবার দুদিন বলছে মা আমার পুজো দিতে খুব ভালো লাগছে। আর এই যে চালটা ধুয়ে নিলাম। দেখেছো তো কলপারে কি অবস্থা, আর কি বলবো, আমার মানে কিছু বলার নেই। কলপারটা নিয়ে যে জল মল না, জল মেয়েদের আর খেতে দিচ্ছি না, কারণ আমার ছোটো মেয়ে কলের জল ছাড়া খেতে পারে না, ড্রামের জল খায় না। তো আমার ওই যে কাকি শাশুড়ির কলের থেকে জল নিয়ে আসি এক বালতি করে, ওই জলই ওরা খায়। এই দেখো আবার বিছানা গুছাতে হলো, কেন বিছানা আবার গুছিয়ে নিলাম, মেয়েরা সারাদিন ছিল, বিছানা অন্যরকম হয়ে গেছে, গুছিয়ে নিলাম। আর এই ছোটো মেয়ে স্নান করে পুজো দিতে বসে গেছে। দেখেছো একটা ফুলও নেই, দুটো তিনটে নীলকণ্ঠ ফুল আর বেলপাতা দিয়ে মেয়ে পুজো দিচ্ছে। আর এই যে ভাত হয়ে গেছে, আর মটরটা সেদ্ধ হয়ে গেল। আর মটর সেদ্ধ করে আমি গাবলায় থুয়ে দিলাম ঢেলে দিয়ে, আবার ওই ইয়েতেই একটুখানি মসুরির ডাল সেদ্ধ করে নিলাম। আর কড়াই বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে তরকারি বানানো হয়নি জানো, কড়াই বসিয়ে দিলে কি। আর এই যে তেল ঢেলে নিলাম, আর শুকনো লঙ্কা তেজপাতা নিলাম। আর গ্যাসটা একদম কমিয়ে থুয়ে এসেছি, থাক আমি এদিকে পেঁয়াজ টিয়াজগুলো বানিয়ে নিই। আলুটা বানানো হয়ে গেছে আগেই, আর পেঁয়াজটা বানিয়ে নিই, কেন পেঁয়াজ দিয়ে ডাল সোমবার দেবো। আর আলু দেখেছো রসুনও পেলাম না, আদা তো নেই, দোকানে গেছি রসুন আনতে, রসুনও পাইনি। এই যে 5 টাকা দিয়ে দুটো পেঁয়াজ নিয়ে আসলো। আর এই যে ঘুগনি করবো তো, তো পেঁয়াজ টিয়াজ না দিলে ভালো লাগে না। আর এমনি নিরামিষ ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য না একটু পেঁয়াজ রসুন দিয়ে করতে পারলে ভালো হয় খেতে। আর বাচ্চা কাচ্চা তো যাই হোক, সোয়াবিনই হোক আর যেই তরকারি করবো, একটু পেঁয়াজ রসুন দিয়ে করলে ওরা ভালো খায়। আর পেঁয়াজ কাটতে না কি চোখ জ্বলে যাচ্ছে জানো, দুই একটা পেঁয়াজ কাটলে না খুব চোখ জ্বলে যায়। আর আগে ঘুগনিটা করে নিই, তারপরে ডাল সোমবার দেবো। পেঁয়াজটা ভাজছি আর আলুটা ভেজে নেব, আলুটা সেদ্ধ করা হয়নি। আমি যেই ঘুগনি না ভাত দিয়ে খাওয়ার জন্যে করি, যে মটরের তরকারি, তাহলে আর আলু সেদ্ধ করি না। আর এমনি যেটা রুটি দিয়ে খাওয়ার জন্যে করি, লুচি ফুচি, সেটাই সেদ্ধ করে নিই। তাও প্রেশারে দিলে না সেরকম সেদ্ধ করা হয় না।
আর এই যে তোমাদের দাদারও আসার সময় হয়ে গেল। আমার মেয়েদের মনে একটার পর একটা বায়না যে ওর বাবা কি নিয়ে আসবে কি জানি। বাবাকে যে ছোটোটা এমনি সময় জানো তো বাবার সাথে সেরকম কথাই বলবে না, যে ফোনে যে বাবার সাথে একটু কথা বল, ছোটোটা বলবেই না কথা। যখনই ওর বাবা ফোন দেবে যে মা কথা বলো, মা কথা বলো, দুই মেয়ে। এদিকে জিনিসের বায়না যে মাকে বলবে এটা এনে দিতে বলবা, ওটা এনে দিতে বলবা। আর এই যে ঘুগনিটা কষি ঠসি জল দিয়ে ধোয়াসলাম। আর এই যে সকালে চা খাওয়া হয়েছিল, বাটি মাটি ধোয়া হয়েছিল না জানো, এই ফাঁকে এগুলো ধুয়ে নিই, কেন ওটা হোক, আমার এদিকের কাজটা হয়ে যাক। কেন একটা কাজ করতে গেলে না, হাতের কাজ করতে গেলে তখন আর এদিকে যে কাজটা করবো একটু ফেলে রেখে পরেই করি। আর দেখেছো জুতো ছাড়াই চলে এসেছি, তাড়াতাড়ি করে কি করব, আবার পরতে যাবো, থাক একবারেই ধুয়ে ধুয়ে নিয়ে যায়। আর এই যে মেয়েরা স্নান করেছে, সব নিয়েছে, একবারে আলিয়ে ঠালিয়ে ধুয়ে দিয়েছে। তো এখন কোনো রকম গুছিয়ে থুয়ে দিয়ে আবার সন্ধ্যাবেলা ভালো করে গুছাবো। কটা আলু ঘেটে দিই, একটু আলু না ঘেটে দিলে না ভালো লাগে না। আর এ দেখেছো আমার ছোটো মেয়ে পাশের থেকে বলছে মা আলু ঘেটে দিলে স্বাদ হয় তরকারি। কি বলতো রান্না টান্না না দেখতে দেখতেই মানুষে শিখে যায়। যে বাচ্চা কাচ্চারা বলো, আমরাও যেমন আমার মা রান্না করেছে, আমরাও দেখে দেখেই শিখে গেছি। আমাদের কোনোদিন রান্নার জন্য কোনোদিন কষ্ট হয়নি। আর এই যে ভাত হয়ে গেছে রান্না বান্না, ডালটা উনুনে বসানো রয়েছে, সোমবার দিয়েছে ভাতটা দিতে বসলাম ওদেরকে, কেন সকালে ধরো ভাত খাওয়া হয়নি, রুটি খাওয়া হয়েছে, তাই ভাত বাড়ি তারপরে ডালটা ঢেলে নিয়ে আসবো। আজকে আর ডাল খেয়েছে, ও ঠাকুমা আবার দেখি মাংস দিয়ে গেল, তো দুই মেয়েকে ভাগ করে দিয়ে দিই। তা আগে যদি দিত না তাহলে আর আমি ডাল করতাম না। আর এই দেখো ভাত খেয়ে উঠে তাড়াতাড়ি করে আইসক্রিম খেতে লেগে গেছে, দেখেছো আইসক্রিমটা গলেই গেছে। তো আমার এখনো খাওয়া হয়নি, আমি খাচ্ছি। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখে এখন এঁটো কুড়াবো। এঁটো কুড়াতে যা সময় লাগে না, মানে খুব অসুবিধা হয় এঁটো কুড়াতে, জানো তো, ওই ইটের ফাঁকে ফাঁকে ঢুকে যায়, সেই খুঁটে খুঁটে তুলতে খুব অসুবিধা হয়। আর এই যে বাসন মাজা হয়ে গেছে, আমি বাসনগুলো ধুয়ে নিই। এদিকে এঁটো কাটা মুছা হয়নি, আগে বাসন কটা ধুয়ে নিই, তারপরে এঁটো মুছবো, গ্যাস মুছবো।
আর ওই যে দিদিটা বলছে যে তোমার কলে জল জমে রয়েছে, পাশে তাঁত ঘরালা দিদিটা। তো আমাদের পেছনের দিক দিয়ে যেন জল আসে, পাশের বাড়ির ওদিককার জলগুলো আসে, ওই জন্য আরও জল আরও বেশি হয়ে যাচ্ছে। তবে একটু মাটি ফেলতে পারলে না তাহলে আমার এদিকে জলটা জমে না, কারণ আমাদের সামনে দিয়ে যে রাস্তা আছে ড্রেন করা আছে, ড্রেনে মুখ করা আছে, জল চলে যায়। তো কোনো খেয়ালই করে না যে তোমাদের দাদারা যে মানে আসলে পরে যে একটু মাটি টাটি ফেলি, মানে আমার এত কষ্ট হয় না সে বলার কথা নেই কাজ করা। আর এই যে বাসন কটা ধোয়া হয়ে গেল। আর দেখেছো বিড়ালটা, দেখেছো বাবা, বিড়ালগুলো না যা উৎপাত করে না বলার কথা নেই। একটু ফাঁক পেলে জানো মাঝে মাঝে বারান্দায় উঠে টিনের সাথে একবারে মুতে থুয়ে যায়। তবে ও এত ঘেন্না করে না সে আর বলার কথা নেই। আর রান্নার নেতাটা থুয়ে গেলাম, ওর মধ্যে ভাত মাত পড়েছিল। আর এই যে এখন গ্যাসটা মুছে নেব, তারপরে একবারে মুছে কুচে ঘর বারান্দা মুছে নিতে হবে। আবার না তেঁতুল নাই লেবু আনার দরকার, কেন ওই যে গ্যাসের ঝিকগুলো ইয়েগুলো না বান্ডেলগুলো ওগুলো আবার ভালো করে পরিষ্কার করে, এগুলো পিতলের তো মাজলে বেশ ভালো পরিষ্কার হয়। আর এর আগে যখন ধরো গ্যাসের লোহার ছিল তখন আমি রোজ মাজতাম, মেজে মেজে না তাড়াতাড়ি ক্ষয়ে গেছে, ওই জন্য তোমাদের দাদা রাগ করে ওই জন্য এখন আর রোজ মাজি না। এই ঘরটা মুছা হয়ে গেছে, এবার বারান্দাটা দিয়ে রান্নার জায়গাটা দিয়ে বারান্দাটা দিয়ে মুছে নিই। একটু শুকনো শুকনো করে মুছে নিলাম, সকালে তো মুছেছি ভালো করে। আর এই যে জামা কাপড় তুলছি, গামছাগুলো ভিজে আছে বারান্দায় ছাড়িয়ে দিলাম। তো এবেলা আর বৃষ্টি হয়নি, সকালের দিকে একটু হলো। আর আমার জামা কাপড় রোজই ছাড়িয়ে দিতে হয়, রোজই খাটের পাত দিয়ে আড়ার উপর দিয়ে রোজই ছাড়িয়ে দিতেই হয় জামা কাপড়। আর এই যে মেয়ে বলছে মা চুল বেঁধে দাও, ও আবার পড়তে যাবে।
একটু শুয়েছিলাম জানো, ঘুম হলো না। ওই যে ওরা থাকলে আর ঘুম হয় না, ওই যে এখন প্রাইভেটে যাবে, প্রাইভেটে গেলে তখন নিজে একা শুয়ে থাকলে একটু ঘুম হয়। আর এই দুটোতে শুধু দুষ্টুমি করবে, দুই বোনে যে এত দুষ্টুমি করে না সে বলার কথা নেই। আর এই যে 4টে বাজে আমার দুই মেয়ে চলে গেল পড়তে।
আর এই দেখো আমার ছোটো মেয়ের কাজ। শুভ সন্ধ্যাবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর সাপোর্ট করো আমাকে।